জান, আমাকে একটু জড়িয়ে ধরো না।
কেন আপু, তোমাকে জড়িয়ে ধরতে হবে কেন?
কুত্তা, বউকে আপু বলিস, তোর সাহস কি করে হয়?
তুমি তো আমার আপুই, আর একটু আগেও তো তোমাকে আমি আপু বলে ডেকেছি।
বেবি, তুমি আমাকে আপু বলে ডাকো কেন? এখন আমি তোমার বউ, তুমি আমাকে জানু, সোনা, কলিজা কিংবা বেবি বলে ডাকো, ওইটাতে আমার ভালো লাগবে। বেবিটা, তুমি এমন করে ডাকো কেন কলিজা?
আমি বুঝতে পারতেছি না তুমি এত সহজে সবটা মেনে নিলে কি করে।
এত সহজে সবটা মেনে নিলাম কি করে মানে? তুমি কি বোঝাতে চাইছো?
আরে বাবা, তোমার তো বিয়ে হওয়ার কথা ছিল অন্য কারোর সাথে, তাহলে তুমি আমাকে এত সহজে বিয়ে করে নিলে, আবার আমাকে মেনেও নিলে কি করে? আমি সেটা বুঝতে পারতেছি না।
বেবি দেখো, কারোর সাথে হবার কথা ছিল কিন্তু হয়নি তো। তাছাড়া আমি অন্য কাউকে ভালোবাসতাম নাকি যে ওর জন্য সারা জীবন দুঃখে কষ্টে বসে থাকবো? আর যে চলে যাবার সে চলে যাবে, তাতে আমার কি?
আপু তুমি কি বলতেছো? আর তুমি আমাকে ভালোবাসো মানে কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ, আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তুমি কি এই বিয়েতে রাজি ছিলে না নাকি অন্য কাউকে ভালোবাসতে?
ঈশানের এরকম ধারা কথাতে মিথিলা এগিয়ে এসে ওর মুখের দুপাশে হাত রেখে ঠোঁটে আলতো করে একটা কিস দিয়ে বলতে লাগলো।
বেবি, তুমি বুঝতে পারতেছো না, ওকে যদি আমার বিয়ে করার ইচ্ছাই থাকতো তাহলে কি আমি নিজে ওকে অন্য কারোর সাথে ভাগিয়ে দিতাম আর বলতাম যার সাথে ও রিলেশনে আছে কিংবা যে মেয়েটাকে ভালোবাসে তার সাথে যেন চলে যায়? যদি সেইটাই ইন্টেনশন না থাকতো তাহলে কি এখন তোমাকে বিয়ে করে নিতাম বলো জান? আর যদি ওকে আমার ভালোই লাগতো তাহলে তো বিয়েটা করতাম। এখন চলে যাওয়ার পর তো আমি কষ্ট পেতামই।
মানে আপু তুমি কি বলতে চাইছো আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তোমার কথার আগাগোড়া আমার বুঝে আসছে না। একটু ঠিক করে বলো তো কি বোঝাতে চাইছো আর কি জন্য তুমি এরকমটা করলে? তুমি বলতেছো যে ওকে তুমি নিজে পালিয়ে যেতে বাধ্য করেছো, কি হয়েছে বলো আমাকে?
সবই বলবো, কিন্তু তার আগে তোর এই আপু বলাটা বন্ধ করতে হবে। তোকে আমি বলেছি না তুই আমাকে আর যাই হোক আপু বলে ডাকবি না। এখন আমি তোর বউ, কলিজার টুকরো জানু সোনা, তাহলে তুই আমাকে আপু বলে ডাকিস কেন ফাজিল?
আজীবন অবধি তো এই নামই ডেকে এসেছে, বাইশ তেইশটা বছর অবধি আপু বলে ডেকে এসেছি, তাহলে আজকে হঠাৎ করে বিয়েটা হলেই কি করে বউ বলে ডাকি? তাছাড়া বিয়েটা তো হঠাৎ করেই হলো, তাহলে এত তাড়াতাড়ি তোমাকে বউ বলে ডাকবো কি করে?
দেখো সোনা, বিয়েটা যেমন করে হোক তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি বলো। তাছাড়া আমি তোমাকে সবটা বুঝিয়ে বলবো, তাহলে তো তুমি সবটা বুঝতে পারবে, তাই না?
সেটাই, আমি ওটাই বলতেছি যে তুমি আমাকে বুঝিয়ে বলো আর কি সমস্যা হয়েছে, কি জন্য তুমি এমনটা করলে, আমি সেটাই বুঝতে চাইছি। তুমি আমাকে সেটা বুঝিয়ে না বলে এরকম উল্টাপাল্টা বকছো। আমাকে বলো কি জন্য তুমি এরকমটা করেছো?
বাবু, তার আগে আমাকে একটু আদর দাও, তোমার আদর চাই। আমি তোমার কাছে আসছি তাতে আমার কেমন যেন লাগতেছে, আর যদি তুমি আদর করো না তাহলে আমার কতটা ভালো লাগবে সেটা আমি ভাবতেই পারছি না।
ছি ছি আপু, কি বলো তুমি এগুলা? তাছাড়া আমি তো তোমার ছোট ভাই, তাহলে তুমি ছোট ভাইয়ের কাছে এসব কি চাইতেছো? হ্যাঁ, তুমি বুঝতে পারছো না তুমি কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? হ্যাঁ, তোমার এরকম আজীব ধরনের বিহেভ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
এই কুত্তা, তোকে বারবার বলে দিতে হবে তুই আমাকে আপু বলবি না? আর এখন আমি তোর বউ, তুই বউ বলে ডাকবি। তোকে অন্য কিছু ডাকতে হবে না, বউ বলে ডাকবি, আর না হলে নাম ধরে ডাকবি। আর বাকি যেটা করার আমি সেটা করে নেব, তোকে আর কিচ্ছু করতে হবে না। তোকে অনেক বুঝিয়েছি, কিন্তু তুই কিছুই বুঝতে পারছিস না। তোকে বোঝাতে গেলেও তো আমি পাগল হয়ে যাব, তাই এরকম একটা কাজ করলাম।
আমিও সেটাই বলতেছি যে কি এমন কাজ করলে যার জন্য তুমি এমন করে কথা বলতেছো। তাছাড়া আমাকে একটু বুঝিয়ে বলতো যে তুমি কি এমন করলে যার জন্য তোমার বিয়েটা পর্যন্ত ভেঙে গেল, আর তুমি আমার সাথে এরকম করে কথা বলতেছো, তাতে মনে হচ্ছে যে তোমার ওই বিয়েতে কোনো মতই ছিল না।
মত ছিল না রে, কারণ আমি ওই ছেলেটাকে পছন্দ করতাম না। ওর সাথে বিয়ে হবার কথা যখন থেকে চলতেছিল, আমি বাসায় বারবার বারণ করতেছিলাম যে ওই ছেলেটাকে আমার ভালো লাগে না, কিন্তু আব্বু আম্মু কোনো কথা শুনছিল না। আমি তোর কথা বলেছিলাম, কিন্তু ওরা আমার কোনো কথাই শুনেনি।
তুমি আমার কথা বলেছো মানে আমার কথা বলতে যাবে কেন? তাছাড়া আমি তোমাকে বিয়ে করতে যাব কেন? তুমি কি পাগল হয়ে গেছো যে আমার কথা বলবে? আমি তো ভাবতেই পারতেছি না যে তুমি বাসায় আমার কথা বলেছো। তাহলে চাচু আর বড় আম্মু কোনো কিছু বললো না কেন বলো তো?
বলবে কি করে? আমি তো বারণ করেছিলাম যেন তোর উপর কোনো শাউট না করে, কারণ আমি একতরফা ভাবে তোকে ভালোবাসি, তুই আমাকে ভালোবাসিস, ওই জন্যই ওরা তোকে কিছু বলেনি। আর তোকে তো ওরা ছেলের মতোই দেখে, তাহলে তোকে কি বলবে আর কি বা বলতো? তার উপরে ছেলেপক্ষ আগে থেকেই বলে দিয়েছিল যে আমাকে নাকি ওদের পছন্দ, কিন্তু ছেলের মতিগতি আমার মোটেও ভালো লাগেনি। তখন আমি একান্তে ছেলের সাথে গিয়ে কথা বলি, আর ছেলেটা বলেছিল ওর নাকি আমাকে অনেক বেশি পছন্দ, কিন্তু তার আগে আমি খোঁজ পেয়ে গিয়েছিলাম অন্য একটা মেয়ের সাথে ওর রিলেশনে আছে, আর এখন পরিবারের চাপে তাকে বিয়ে করতে চাইছে না। তখন আমি ওই মেয়েটাকে ওর সামনে এনে দাঁড় করাতে এই ছেলেটা আর কোনো কথা বলতে পারছিল না। তখন আমি ওকে বলে দিয়েছিলাম ও যদি ওই মেয়েটাকে বিয়ে করে নেয় তাহলে ওদের সব কিছুর দায়ভার আমি নিব, আর ওদের পরিবারকে মানানোর দায়িত্ব আমার। তখন মেয়েটা কান্নাকাটি করতে এই ছেলেটা উপায় না পেয়ে হ্যাঁ বলে দেয়। তখন আর আমার লাইনটা ক্লিয়ার হয়ে যায়। আর প্ল্যান মাফিক আমি ওকে বলে দিয়েছিলাম যে বিয়ের দিন সকালে যেন পালিয়ে যায়, আর বরযাত্রী আসার আগে যেন এই কাজটা হয়, তাতে আর কোনো অপশন থাকবে না। তখন আমি আব্বু আম্মুর কাছে কান্না করে তোর কথা বললে ওরা তোকে ঠিকই মেনে নেবে, তাই আর সেটাই হয়েছে।
ও, তার মানে তুমি প্ল্যান করে এরকম একটা কাজ করেছো তাই তো? তোমাকে কে বলেছিল এরকম একটা বাজে কাজ করতে? তুমি কেন এরকমটা করলে? এখন তো চাচ্চু আর বড় আম্মু আমাকে অনেক ভুল বুঝবে। তাছাড়া তোমাকে কে বলেছিল এসব আজে বাজে কাজ করতে? তুমি ওদের বলেছিলে, ওরা তাতেই মেনে নিত।
মেনে যদি নিত তাহলে আমি অনেক আগেই আব্বু আমাকে বোঝাতে পারতাম, কিন্তু বোঝাতে পারিনি। তাহলে কেন এরকমটা করেছি তুই বুঝতে পারছিস না? আমি তোকে ভালোবাসি, অন্য কাউকে না। আমার অন্য কাউকে চাই না, তাই আমি এরকম একটা কাজ করতে বাধ্য হয়েছি। এখন তুই আমাকে বল, তুই আমাকে ভালোবাসবি কিনা আর আদর করবি কিনা?
কিন্তু আপু,
এই কুত্তা, তোকে বারণ করেছি না আর একবার আপু বলবি না? পরেও তুই বারবার আপু বলে ডাকতেছিস। আমি তোর কোন জন্মের আপু রে? হ্যাঁ, আজকে একটু আগে কবুল বলে দুজনে বিয়ে করেছি, তুই আমাকে আপু বলছিস? আর এরপর আপু বললে দেখিস কে এমন আদর করবো না যে জীবনে আর আপু নামটা মুখে আনবি না।
কিন্তু তুমি এরকম করছো কেন? আমি তো আগে থেকে তোমাকে আপু ডাকি, তাহলে তুমি বুঝতে পারো না যে এখন আমার বউ ডাকতে সময় লাগবে? আর তুমি কিনা আমাকে জোর জবরদস্তি করতেছো। তুমি একটু বুঝতে পারো না যে এসব করলে আমার খারাপ লাগবে? তার উপর তুমি কেমন করে যেন আমার দিকে তাকিয়ে আছো, আর আমার পাঞ্জাবির কলারটা এমন করে ধরে আছো কেন? আমার তো ভয় লাগতেছে। প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিছু করতে পারবো না, প্লিজ আমাকে ছেড়ে দাও।
তোকে কিছু করতে হবে না কুত্তা, আমি করে নিব। কারণ তুই যে একটা ভিতুর ডিম, তোকে যদি ভালোবাসার কথাগুলো বলতাম তুই তাহলে ভয়ে মরেই যেতি। আর আমি খুব ভালো করেই জানি যে তুই এগুলো বলতে পারতি না। তোকে বলার আগেই আব্বু আম্মু অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলতো, তাই বলবোই বা কি করে?
অন্য জায়গায় বিয়ে করে নিলেই তো ভালো থাকতে পারতে। আমি তো একটা বেকার ছেলে, আর তাছাড়া তোমার থেকে জুনিয়র, তাহলে তুমি কেন এরকম করে আমাকে বিয়ে করলে? তোমাকে কে বলেছিল আমাকে বিয়ে করতে? হ্যাঁ, এখন তো তুমি আমার উপর পুরো হুকুম চালাতে শুরু করে দিবে। ভাই বোন ছিলাম তাতেই আমাকে পুরো জ্বালিয়ে শেষ করে দিয়েছো, আর এখন তো আমার বউ হয়েছো, তাহলে আমার কি অবস্থা করবে আমি তো সেটাই ভাবতে পারছি না।
ঈশানের মুখে বউ কথাটা শুনে মিথিলার চোখে পানি টলমল করতে লাগলো। ও ঈশানকে এত বেশি ভালোবাসে যে কখনো বলতেই পারেনি। আর ঈশান একটু দুষ্টু টাইপের বলে ওর ভালোবাসাটা বোঝার চেষ্টাই করতো না। ভাবতো যে মিথিলা হয়তো ওর সাথে এমনিতেই মজা করে। কিন্তু মিথিলা সত্যি ঈশানকে এত বেশি ভালোবেসে ফেলেছিল যার জন্য আর থাকতে পারছিল না। একটা সময় ওকে বলতে চাইছিল, কিন্তু তার আগেই মিথিলার আব্বু আম্মু অন্য জায়গায় ওর বিয়ে ঠিক করে দেয়। আর ছেলের পক্ষ যেদিন আসে সেই দিনই ওরা মিথিলাকে পছন্দ করে ফেলে। তারপর ওর সাথে বিয়ের কথা বললে তখন মিথিলা বারণ করে দিয়েছিল, কিন্তু মিথিলার আব্বু আম্মু শুনছিল না। তখন কারণ জানতে চাইলে মিথিলা বলে দেয় ও ঈশানকে পছন্দ করে, ভালোবাসে। আর তারপরেই এরকম একটা ঘটনা ঘটল। ঈশান খেয়াল করলো মিথিলা আপুর চোখে পানি টলমল করছে। তখন মিথিলার চোখের পানিগুলো আলতো করে মুছে দিয়ে বলতে লাগলো,
প্লিজ আপু তুমি কান্না করো না, তুমি জানো না তোমার কান্নাটা আমি সেই ছোটবেলা থেকে সহ্য করতে পারি না। আমি অন্য কারো কান্না সহ্য করতে পারলেও আম্মু আর তোমার কান্নাটা কখনো সহ্য করতে পারি না। তুমি প্লিজ এরকম করে কান্না করো না। আমি তো বলতেছি আমি হুটহাট করে এরকমটা বলে ফেলেছি, আর দেখো কখনো আপু বলে ডাকবো না। আমি আপু বলেছি বলেই তো তুমি এরকম করে রাগ করে আছো। আচ্ছা ঠিক আছে, এখন থেকে ট্রাই করব। কিন্তু কি করবো বলো তো, তোমার সাথে তো আগে কখনো এরকম করে কথা বলিনি, তাহলে আমার একটু সময় লাগবে তাই না বলো?
ঈশানের এরকম ধারা কথা শুনে মিথিলা হুটহাট করে ওকে জাপটে জড়িয়ে ধরলো আর কেমন ফুপিয়ে কান্না করে উঠল। ঈশান কি করবে বুঝে উঠতে পারছে না। ও চুপচাপ করে দাঁড়িয়ে আছে। মিথিলা ওকে খুব শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে।
তাই ঈশান ওকে দুই হাতে শক্ত করে জড়িয়ে ধরল। মিথিলা ফুপিয়ে উঠছে। ঈশান ওর মাথায় হাত বোলাতেই মিথিলা বলতে লাগলো,
তুই কি আমাকে একটুও বোঝার চেষ্টা করবি না? তুই বুঝতে পারছিস না আমার কতটা কষ্ট হয়? আমাকে এমন করে ইগনোর করলে আর তুই আমাকে একটু ওকে সাথে জড়িয়ে নিতে পারিস না? আমি কি এতটাই বাজে যার জন্য তুই আমাকে একটুও ভালোবাসতে পারিস না? তুই আমাকে জড়িয়ে ধরেছিস, আমি অনেক শান্তি পাচ্ছি। তোর বুকে আমার এমন করে জড়িয়ে ধরে রাখবি, দেখিস আমি সব কিছু ভুলে যাব। কোথায় কি হয়েছে, আমাকে ভালোবাসিস না তাতেও আমার কোনো কিছু আসে যায় না, কিন্তু একসাথে থাকতে থাকতে একটা সময় আমাদের মাঝে ভালোবাসা হয়ে যাবে। তাই প্লিজ আমাকে জড়িয়ে ধরে থাক।
মিথিলার কথাটা ঈশান ছোটবেলা থেকেই ফেলতে পারে না, তাই এই আজকেও আর ফেলতে পারল না। ওকে বুকের সাথে খুব যত্ন করে জড়িয়ে ধরে রাখলো। মিথিলার মুখে হাসি ফুটে উঠল। ও সাথে সাথে আরো জোরে জোরে কান্না করতে লাগলো। তখন ঈশান বলতে লাগলো,
আপু আবার কি হলো? প্লিজ তুমি কান্না করো না, তুমি জানো না তোমার কান্নাটা আমি সহ্য করতে পারি না। তারপর তুমি এমন করে কান্নাকাটি করো। তোমাকে আর কত বলে বোঝাতে হবে যে তুমি এরকম কান্না করলে আমি সেটা সহ্য করতে পারি না, প্লিজ।
যতক্ষণ অবধি তুই আমাকে বউ বলে না ডাকবি আর আপু বলা বন্ধ না করবি ততক্ষণ অবধি আমার এই কান্নাটা থামবে না। সুন্দর করে তো বউ বলেও একটাবার ডাকতে পারিস, এটাও ডাকিস না।
ঠিক আছে বউ, বউ আমার কলেজার টুকরা বউ, তুমি এখন থেকে আমার অনেক কিউট একটা বউ, প্লিজ কান্না করো না। তুমি জানো তোমার কান্নাটা আমি সহ্য করতে পারি না। ছোটবেলা থেকে তোমার কিছু হলে আমি সেটা মেনে নিতে পারি না। আর যার যাই হোক, কিন্তু তুমি যদি কষ্টে থাকো কিংবা তুমি যদি মন খারাপ করে থাকো তাহলে আমি সেটা মেনে নিতে পারি না। তুমি তো সেটা খুব ভালো করেই জানো।
তাহলে তুই কেন বুঝতে পারলি না যে আমি তোকে ভালোবাসি, তোকে কতটা ভালোবাসি? আর আমি সেটা বোঝাতেই পারলাম না। তার উপরে তুই এতটা কাছে থেকেও কেন বুঝতে পারলি না? তোকে এইটুকু কি বুঝিয়ে দিতে হবে? তুই কি এতটা বাচ্চা? সামান্য দেড়টা বছরের ডিফারেন্স আমাদের, তাহলে তুই কি একটু বুঝতে পারলি না আমার এতটা কাছে থেকে যে আমি তোকে কতটা ভালোবাসি?
কি করবো বলো, আমি তো অনেক দুষ্ট। আর তাছাড়া কখনো কেউ আমাকে প্রপোজ করেনি, আর ভালোবাসা তো দূরে থাক। আর তুমি আজকে বিয়ের পর হুটহাট করে বলতেছো তুমি নাকি আমাকে ভালোবাসো, তাহলে আমি কি করে সেটা বিশ্বাস করবো বলো? আমার তো মনে হচ্ছিল যে আমার লাইফে আসার মতো কেউ নেই, আমাকে ভালোবাসার মতো কেউ নেই। আমি ভেবে নিয়েছিলাম যে কেউ কখনো আমাকে ভালোবাসবে না, কিন্তু আজকে বিয়ের পর তুমি আমাকে এমন করে জড়িয়ে ধরে বলতেছো যে তুমি আমাকে অনেক আগে থেকে ভালোবাসো, আমার বিশ্বাস হচ্ছিল না।
এখন বিশ্বাস হলো তো আমি তোকে কতটা ভালোবাসি আর কতটা কাছে পেতে চাই? প্লিজ আমাকে দূরে সরিয়ে দিস না। তুই আমাকে এমন করে সব সময় বুকে জড়িয়ে ধরে রাখবি, আমি নিজে তোকে আদর করে দিব, দেখিস তোরে ভালো লাগবে। আর তুই আমাকে ওই সুখটুকু দিবি যেটুকু আমি তোর কাছ থেকে চাই। তোকে কিছু করতে হবে না, আমি শুধু তোকে ভালোবাসবো।
মিথিলার এরকম ধারা কথাতে ঈশান ওকে ছাড়িয়ে নিল। তারপর মুখের দুপাশে দু হাত দিয়ে ওর চোখের পানিগুলো মুছে দিতেই মিথিলা হুটহাট ঈশান ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে কিস করতে আরম্ভ করলো। ঈশান কিছুক্ষণ রেসপন্স না করলেও মিথিলা ওকে ছেড়ে দিয়ে রাগী চোখে তাকাতেই ঈশান নিজে থেকে মিথিলার ঠোঁট জোড়া দখল নিয়ে নিল। তারপর দুজনে ডুবে গেল ভালোবাসার অথৈ সাগরে। তো ভালো থাক ভালোবাসা।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।